পালপাড়া স্টেশন কজন চেনো এই স্টেশনটা? আমাদের চাকদা পালপাড়া আমাদের কিন্তু মাঝখানে বাড়ি। আমরা কিন্তু দুটো স্টেশন থেকেই কিন্তু আমরা যাতায়াত করতে পারি। হ্যালো বন্ধুরা, আমি পম্পা আবার চলে এসেছি তোমাদের মাঝখানে নতুন একটা ভিডিও নিয়ে। আমি জানি আমার বন্ধুরা আমার ভিডিও দেখতে খুব একটা ভালোবাসে না, আর তবু আমি অনেক অনেক আশা নিয়েই ভিডিও বানাই। চলো সেরকমই আজকে একটা ট্রেন পথ, মানে তাহিরপুর থেকে পালপাড়া একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওর উপরে কিন্তু অনেক কিছু আছে। সুন্দর করে করার চেষ্টা করেছি, যদি বন্ধুদের মন জয় করতে পারি। তোমাদের সঙ্গে আজকে কিছু কথা শেয়ার করব। কেন মনে হচ্ছে আমি এত সুন্দর সুন্দর ভিডিও বানানোর পরও আমি কোনোদিনও ভাইরাল হতে পারবো না? কারণ জানো তো, যখনই আমি ফেসবুক দেখি, ইউটিউব দেখি, মানে বন্ধুরা এত সুন্দর সুন্দর প্রতিভা দেখাচ্ছে, নানান ধরনের প্রতিভা দিয়ে ভিডিও বানায়, তখন মনে হয় যে আমার ভিডিও তাদের কাছে কিছুই, আমার কাছে কিছুই না। এর জন্য হয়তো ফেসবুক বা ইউটিউব আমাকে ভিউজ দেয় না। তবুও আমি ইউটিউবেও যদিও বা ভিউজ পেয়ে যাই, কিন্তু ফেসবুক একদমই ভিউজ পাচ্ছি না। বন্ধুরা, তোমরা বলো তো, আমি কি এতটাই খারাপ ভিডিও বানাই? এইসব গল্প আর কখন করব? লাইফে আসলে বন্ধুরা আসে না, তাই ভাবলাম একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। চলো, আমার ট্রেন ঢুকে গেছে, টিকিট না কেটে তো উঠবো না, তো দেখলে তো আমি টিকিট কেটে যাচ্ছি। দেখো আমার বর, দেখো এত ভিড়, বর ঝুলতে ঝুলতে যাচ্ছে, আমিও মাঝখান থেকে আমাকে দেখিয়ে নিলাম। চলো দেখো পরিবেশটা কত সুন্দর।
ট্রেনটা ঢুকছে কালীনারায়ণপুর। ঢুকতেই দেখো এত সুন্দর একটা পরিবেশ চোখে পড়বে। সূর্যটা মানে সূর্য মামা যেন আমার সঙ্গে সঙ্গেই যাচ্ছে। এটা হচ্ছে কালীনারায়ণপুর স্টেশন। দেখো কালীনারায়ণপুর স্টেশনটা এত সুন্দর হয়ে গেছে না, তোমরা জানো এখানে কত ছেলেরা মেয়েরা ভিডিও করতে আসে, ভিডিও শ্যুট করতে আসে। তাই দেখো, চলো আমার বোনের সাথে দেখা হয়ে গেল। আমার বোন আমার জন্য অপেক্ষা করছিল। আর আমাদের দুই বোন তো সব সময় জানো যখনই একসাথে হই কত মজা করি।
মিষ্টি নেবা?
আমার বোন আর আমি দুজনে একসাথে থাকতে খুব ভালোবাসি, জানো তো।
50 টাকা নিয়েছো? মেয়ে ছেলে যখন কোনো পুরুষ মানুষকে মিষ্টি ভাষায় ডাকবে তখনই বুঝতে পারবে পুরুষ মানুষের পকেট ফাঁকা, তাই তো না?
আমাদের দুই বোনের খুব মিল। তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। এবার তোমরা একটা কথা বলো তো, আমাদের দুই বোনের জুড়ি তোমাদের কীরকম লাগে? আমাদের যখন আমরা দুই বোনের ভিডিও ছাড়ি তোমাদের কীরকম লাগে?
আমরা আবার তারপর স্টেশনে চলে এসেছি, আমরা এখন বাড়ি যাব।
চলো, অনেক সময় কাটানোর পর আমরা তারপর স্টেশনে চলে এসেছি।
আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে বন্ধুরা?
এখন আমরা বাড়ির দিকে রওনা হব। এই চলো, আমরা এখন ট্রেন, আমার ট্রেনের খবর হয়ে গেছে, ট্রেনে উঠবো।
হাই বন্ধুরা, আমাদের দুই বোনের জড়ি তোমাদের কীরকম লাগে? আমাদের দুই বোনকে তোমাদের কীরকম লাগে বলো?
আমার বোন বলছে চলো তাহলে দিদি তোকে একটা ভিডিও শ্যুট করে দিই, তুই পরে গান দিয়ে ছেড়ে দিস, ঠিক আছে? আমার বর দেখো, আমার বরের দিকে যদি বর আমার দিকে তাকায় না, তাহলে বর আমার চোখগুলো গোল গোল হয়ে যায়। তাই ওর অজান্তে একটা ছবি তুলে নিলাম। আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। আবার আসবো আমরা দুই বোন একসাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে বন্ধুরা টাটা।